আসসালামু আলাইকুম, সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই নতুন উপকারী একটি ভিডিও, ট্যাবলেট র্যাব টোয়েন্টি। এর জেনেরিক নেম হলো রেবিপ্রাজল। ট্যাবলেট র্যাব টোয়েন্টি এটা এরিস্টো ফার্মাসিউটিক্যালসের তৈরি। ট্যাবলেট র্যাব টোয়েন্টির অন্য আরেকটি উপাদান আছে, তবে আমি আজকে অন্য উপাদান নিয়ে আলোচনা করব না। আমি আজকে আলোচনা করব ট্যাবলেট র্যাব টোয়েন্টি কী কাজ করে, কেন খাওয়া হয়, দিনে কতবার খাবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে। তবে আপনি আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকন বাটনটা অন করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করে করে দেখবেন না, যেহেতু এটা মেডিসিন। ট্যাবলেট র্যাব টোয়েন্টি হলো একটি ওষুধ যা আপনার পাকস্থলীতে অতিরিক্ত অ্যাসিড উৎপাদন কমিয়ে দেয়। এই ওষুধটি সাধারণত পাকস্থলী ও খাদ্যনালীর বিভিন্ন সমস্যা যেমন অম্বল, গিলতে সমস্যা, কাশি ইত্যাদির চিকিৎসায় ব্যবহৃত হয়। ট্যাবলেট র্যাব টোয়েন্টি কীভাবে কাজ করে? ট্যাবলেট র্যাব টোয়েন্টি অ্যাসিড উৎপাদন কমায়। এই ওষুধটি আপনার পাকস্থলীতে অ্যাসিড উৎপাদনকারী কোষগুলিকে বাধা দেয়, অম্বল ও জ্বালাপোড়া কমায়, অতিরিক্ত অ্যাসিডের কারণে হওয়া অম্বল ও জ্বালাপোড়া কমিয়ে দেয়, আলসার নিরাময়ে সহায়তা করে, পাকস্থলী ও খাদ্যনালী আলসার নিরাময়ে সাহায্য করে। র্যাব টোয়েন্টি কখন ব্যবহার করা হয়? অ্যাসিড রিফ্লাক্স, যখন পাকস্থলীর অ্যাসিড খাদ্যনালীতে উঠে আসে, পাকস্থলী ও খাদ্যনালীর আলসার, পাকস্থলী ও খাদ্যনালীর আলসারের চিকিৎসায় র্যাব টোয়েন্টি ট্যাবলেট ব্যবহার করা হয়। র্যাব টোয়েন্টি ট্যাবলেট দিনে কতবার খাবেন? র্যাব টোয়েন্টি ট্যাবলেট দিনে দুইবার খাবেন, সকালে এবং রাতে। খাওয়ার কমপক্ষে আধা ঘন্টা আগে খাবেন, যেহেতু এটা গ্যাসের ওষুধ, খাওয়ার আগে খাওয়াটাই ভালো, ভালো কাজ করে। তবে নিয়মিত খাবেন, কমপক্ষে দুই মাস খাবেন। ট্যাবলেট র্যাব টোয়েন্টির কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও হতে পারে, যেমন মাথা ব্যথা, পেট ফাঁপা, কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া, বমি বমি ভাব হতে পারে, নাও হতে পারে। তবে কোনো সমস্যা মনে করে থাকলে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। আর যে কোনো ওষুধ খাওয়ার আগে অবশ্যই একজন ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন যে দিনে কতদিন খাবেন, কতবার খাবেন, ডাক্তারকে দিয়ে নির্ধারণ করিয়ে নেবেন। এটা র্যাব টোয়েন্টি ট্যাবলেটটা খুবই ভালো। র্যাব টোয়েন্টি ট্যাবলেটটা নিয়মিত খেলে আপনার পেটের জ্বালা পোড়া, পেটের অতিরিক্ত গ্যাস, অম্বল এগুলা দ্রুত নিরাময় হয়ে যাবে।
তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সকলের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনাদের কোনো কিছু জানার থাকলে, বোঝার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।